আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলিহা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে সুরা যিলযালের তাফসীর করব। এই সুরা যিলযালের মধ্যে আল্লাহ পাক আলামিন কি বলেছেন এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, হে পৃথিবীর মানুষ, তোমরা স্মরণ করো ওই দিনকে যেই দিন নাকি এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী মাহতারাম সামিন একরাম রেজা রাজা হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যেদিন ধ্বংস হবে সেই দিনকে তোমরা কি করো, স্মরণ করো। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন নাকি এই পৃথিবী ধ্বংস হবে সেদিন প্রথম থেকে শেষ পর্যন্ত যত মানুষ মৃত্যু হয়েছে, এই পৃথিবীর মধ্যে যত তেলের খনি আছে, যত স্বর্ণের খনি আছে, যত রূপার খনি আছে, যত গ্যাসের খনি আছে, যত প্রথম থেকে শেষ পর্যন্ত যত মানুষ মৃত্যু হয়েছে, সমস্ত মানুষকে এই সমস্ত গ্যাসের খনিকে, সমস্ত কয়লার খনিকে, সমস্ত রূপার খনিকে, সোনার খনিকে এই পৃথিবী করবেন, বাহির করে দিবেন। সেদিন মানুষে বলবেন, ওয়াকাল আল ইনসানু মা লাহা, আজকে আমাদের কি হয়ে গেছে, আজকে আমাদের কি হয়ে গেছে, আমরা এই ধন সম্পদের কারণে একজন আরেকজনকে মার্ডার করেছি, আমরা এই ধন সম্পদের কারণে একজন আরেকজনকে দেখতে পারছি না, নিজের ভাই ভাইকে দেখতে পারছি না, আজকে আমাদের সম্মুখে অত ধন সম্পদ কিসের জন্য? তারপরে বলে আছেন মাহতারাম সামনে কাম, ওয়াকাল আল ইনসানু মা লাহা, সেদিন মানুষে বলবেন আজকে কি হয়েছে, আমাদের সম্মুখে অত ধন সম্পদ কিসের জন্য? ওয়াকাল আল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই পৃথিবীর যত সংবাদ আছে, গোপন কথা আছে, সমস্ত গোপন কথা সংবাদ আল্লাহ তাআলা তার সম্মুখে এই পৃথিবী কাল কিয়ামতের দিন জাহির করে দিবেন। আল্লাহ তাআলা তারা হুকুম করবেন জাহির করার জন্য। তারপরে মাহতারাম সামনে কাম, এই পৃথিবী আল্লাহ তাআলা তার সম্মুখে সমস্ত তার যত সংবাদ আছে, গোপন কথা আছে, আল্লাহ তার সম্মুখে জাহির করে দিবেন।
বিশ্বনবী যখন এই আয়াত তেলাওয়াত করেছেন, সাহাবাকে প্রশ্ন করেছেন, এই সাহাবারা, তোমরা জানো, আতাদরুনা মা আখবারাহা, এই পৃথিবীর সংবাদ কি, পৃথিবীর গোপন কথা কি তোমরা জানো নাকি? সাহাবারা বলছেন, ওয়াল্লাহু আলামু রাসূলাহু, আল্লাহ আল্লাহর রসুল সবথেকে বেশি জানে যে এই পৃথিবীর সংবাদ কি, পৃথিবীর গোপন কথা কি। ও বিশ্বনবী, আপনি বলে দেন যে এই পৃথিবীর সংবাদ কি, পৃথিবীর গোপন কথা কি। তারপরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যে বিশ্বনবী বলেছেন, এই সাহাবারা, তোমরা শোনো, ফাইন্না আখবারাহা, এই পৃথিবীর সংবাদ হয়েছে, আন তাশহাদা, একদিন এই পৃথিবী সাক্ষী দিবেন, আলা কুল্লি আবদিন আও আমাদিন বিমা আমিলা আলা যাহরিহা, এই পৃথিবীর মধ্যে যা কিছু মানুষে করেছে, কে ভালো করেছে, কে খারাপ করেছে, সমস্ত বস্তু এই পৃথিবী করবেন, একদিন আল্লাহ তাআলা তার সম্মুখে জাহির করে দিবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যখন এই পৃথিবী বলবেন, এই পৃথিবী, তোমার যত সংবাদ আছে, গোপন কথা আছে, তুমি বলো। এই পৃথিবী মাহতারাম সামিন ইকরাম সিসি ক্যামেরার মতো মানুষের কি করেছে, কে ভালো করেছে, কে বেয়া করেছে, সমস্ত বস্তু এই পৃথিবী কি করেছেন, রেকর্ড করে রেখেছেন। আর কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম করবেন পৃথিবীকে, আর এই পৃথিবীর সমস্ত মানুষের বালাই আর খারাপই আল্লাহ তাআলার সম্মুখে জাহির করে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ তাআলা তার হুকুমে এই পৃথিবী জাহির করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন মানুষকে উঠাইবেন, একমাত্র মানুষ দুনিয়ার মধ্যে কি করেছেন না করেছেন সমস্ত বস্তু মানুষের দেখবার জন্য আর মানুষকে দেখাইবেন। তুমি কি করেছো দুনিয়াতে না করেছো, সমস্ত মহতারাম সামিন মানুষকে দেখাইবেন, তার আমলকে দেখাইবেন। এসে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন মানুষকে গ্রুপ গ্রুপ হিসেবে উঠাইবেন। সেদিন বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলা ডাইন হাতের মধ্যে আমলনামা দিবেন, সেই ব্যক্তির হিসাব কিতাব আসান হবেন। আর যে ব্যক্তির নাকি হিসাব কিতাব ডাইন হাতে না নয়, অর্থাৎ বাম হাতের মধ্যে আমলনামা দিবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা বাম হাতের মধ্যে আমলনামা দিবেন, ওই ব্যক্তির হিসাব কিতাব বহুত কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিন মুহদারা, এই পৃথিবীর যে যেটা করেছে, যদি কোনো ভালো করেছেন ভালো বদলা দিবেন, ওয়া মা আমিলাত মিন সু, যদি কোনো মানুষ খারাপ কাম করেছে খারাপ বদলা দিবেন। আল্লাহ পাক আলামিন বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যদি কোনো মানুষ সরিয়র দানার বরাবর যদি ভালো কাম করেছেন, কাল কিয়ামতের দিন এই ভালো আমলটা দেখতে পারবেন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি কোনো মানুষে এই পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষে সরিয়র দানার বরাবর যদি খারাপ কাম করেছেন, ওই আমলটা তিনি তেনার খারাপ আমলটা কাল কিয়ামতে তিনি দেখতে পারবেন। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, আমাদের এই পৃথিবী থেকে আমাদের আমল করতে হবে, আল্লাহর হুকুম আহকাম পালন করতে হবে, তাই নিশ্চয় কি আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনেছি, সুরা যিলযালের তাফসীর শুনেছি, এই সূরার উপরে আমরা যা কিছু শুনেছি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।